ও বাবা, ধনিয়া চিকেন আর হচ্ছে লুচি করে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, সিংহ মশাই বনের রাজা। এবার হচ্ছে রিয়ারা চলে যাবে রিয়াদের বাড়ি, আমরা আমাদের বাড়ি চলে যাবো। এখন রাতের শিয়ালদা, অনেক দিন। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। সকাল সকাল এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে দেখছো?
নটা বারো।
তো ঘড়িতে বাজে হচ্ছে এখন নটা, আর আমার রান্না মোটামুটি অর্ধেক কমপ্লিট হয়ে গেল। তো কেন এত তাড়াতাড়ি রান্না করছি নিশ্চয়ই বুঝতে পারছো। অবশ্য থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো অলরেডি যে আমরা হচ্ছে কোথাও একটা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? বলো তো, চিড়িয়াখানায়। তো যাই হোক, এই যে মাংস বসিয়ে দিয়েছি, এখানে ধনিয়া চিকেনটা বসিয়ে দিলাম দেখলে, আর এখানে গরম গরম লুচি ভাজবো।
এর লুচিগুলো এরকম কেন মা?
কি আটা ময়দা মিশিয়ে আজকে ভেজেছি ওই জন্য, কারণ শুধু ময়দার লুচি খেলে না গ্যাস অম্বল হয়ে যায়, ফ্যাট হয়ে যায়।
এরকম কেন? ও ফ্যাট ফ্যাট হয়, ফ্যাট।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার দাবার। আর এই যে সোনা আবার একটু দোকান থেকে একটু চিপস আর হচ্ছে গিয়ে
একটু না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
চিপস নিয়ে আসলো, আর হচ্ছে গিয়ে প্লেট নিয়ে আসলো খাওয়ার জন্য। তো যাচ্ছি আমরা তো চিড়িয়াখানায়, জানোই বললামই, মানে বলিনি, মানে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। তো যাই হোক চলো, এখন ঘড়িতে নটা বাজে, দশটার সময় আমি বেরোবো। তো আজকে হচ্ছে রবিবার, ভুলেই গেছি তোমাদের বলতে। তো আজকেও চন্দন ডিউটি গেছে, কারণ হচ্ছে ওর ডিউটি আছে, রিজার্ভ ডিউটি। তো ও আমাদের শিয়ালদা যেতে বললো চন্দন, তো শিয়ালদা থেকে আমাদের হচ্ছে চন্দন রিসিভ করে নেবে। তো তারপরে ওখান থেকে যাব। আরও একটা সারপ্রাইজ, সারপ্রাইজ কি বলো তো, আমরা একা যাচ্ছি না, আমার পাপা যাচ্ছে সঙ্গে, জানো তো। তো যাই হোক, ওরাও যাবে। কালকে হঠাৎ করে আমাদের ডিসিশন,
পাপা বলতে এই পাপাটা না, পুচকু পাপা।
তো আমাদের হঠাৎ করেই ডিসিশনটা হয়েছে চিড়িয়াখানায় যাওয়ার। মানে কি বলতো, চন্দনের যেহেতু ডিউটি ছিল, দেখি বাবা একটু সর। তো চন্দনের যেহেতু ডিউটি আছে, তো প্রথমে তো মানে একরকম মানে দুই মানে কি বলবো আর, আমাদের মানে প্ল্যান হঠাৎ করেই আমাদের এই প্ল্যানগুলো হয়। তো রাত্রেবেলা কালকে বা কটার সময়, দশটা না এগারোটার সময় প্ল্যান হয়েছে, বুঝেছো? তো ফোন করলাম, প্রথমে রিয়া বললো দিদি আমার তো শরীর ভালো না। তখন কটা বাজে, তখন ওই সোনা সোনার সোনাকে পড়তে নিয়ে আসার সময় বলছে, মানে ফোন করেছিলাম, তো বলছে দিদি আমার সোনা।
সাড়ে নটা।
আবার সেই রাত্রি সাড়ে দশটার সময় ফোন করেছে, দিদি তোমার ভাই বলছে যে চলো যাই। তো তারপরে আবার আর কি ফাইনাল ডিসিশন হয়েছে, হ্যাঁ যাওয়া হবে। তো যাই হোক, এখন আর
আজকে একজনের চিড়িয়াখানায় চিড়িয়াখানায় ঘুরতে হবে আর একজন আজকে পরীক্ষা
কার পরীক্ষা?
মেম্বার।
ও যাই হোক চলো হচ্ছে তাড়াতাড়ি করে করি, নাহলে আবার টাইম পার হয়ে যাবে। আমি এখনো স্নান করব, সোনা স্নান হয়ে গেছে অলরেডি। তো চলো
তো বন্ধুরা অবশেষে আমরা শিয়ালদা এসে নামলাম। সকাল থেকে যা কাণ্ড কারখানা হয়েছে বন্ধুরা, তোমাদের আর কি বলবো, মানে হুলুস ফুলুস কাণ্ড। চন্দ্র তো সকালে ডিউটি চলে এসছে, তো এবার ফোন করেছে, তখনও কটা বাজে, সাড়ে দশটার সময় মনে হয় ফোন করেছে যে বেরিয়েছো। তখন আমার স্নান হয়নি, আমি তখন স্নানে ঢুকেছি। দিয়ে আসলাম, আজকে রবিবার ট্রেন কম, একটা ট্রেনে উঠেছি। কি কাণ্ড কি কাণ্ড, আজকে একটা ট্রেনে উঠেছি, সেটা হচ্ছে গিয়ে তাও ভাগ্যিস সোনা বলেছিল দমদম থেকে ছেড়ে দিয়েছে, আমি দেখে উঠিনি যে ওটা মাঝেরহাট যাবে। তো সোনা দমদম থেকে ছাড়ার পরে বলে, মা তুমি কোন ট্রেনে উঠেছো? আমি বলছি শিয়ালদা যাবো, তো শিয়ালদা ট্রেনে উঠেছি। পাশের থেকে একজন মহিলা বলে, না তো এটা মাঝেরহাট যাবে। সে কি করব? তারপরে ভাবলাম একবার যে চন্দন বললো পাতিপুকুরে নেমে যাও। তারপরে দেখলাম যে না, উল্টোডাঙা ঢুকছে, উল্টোডাঙা আর কি দাঁড়াচ্ছে, তো উল্টোডাঙা হয়ে যাচ্ছে। তারপরে উল্টোডাঙা নামলাম, উল্টোডাঙা থেকে আবার আরেক কাণ্ড, ট্রেন পাই না। সোনার সাথে সোনা কানের কাছে ওখানে বসে বসে বক বক করছে, মানে আমাকে কি ওরা মানে মনে করছে কি আমি কিছুই বুঝি না, কিছুই চিনি না, কিছুই জানি না। ও করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওর বাবা ফোনে করেই যাচ্ছে আমার সঙ্গে বক বক, এটা করো ওটা করো। বলো আমি তো একটা মানুষ, আর আমি কিছু তো পড়াশোনা জানি। তো যাই হোক অবশেষে এসে শিয়ালদা পৌঁছালাম। আর ওই যে হচ্ছে সোনা আর সোনার তো চলো, কষ্ট হয়ে গেছে জানো তো। এখন ঘড়িতে ওই বারোটা বেজে গেছে, আমাদের বারোটার সময় ঢোকার কথা হচ্ছে আহ চিড়িয়াখানায়। তো যাই হোক, এই দাদা, তো বন্ধুরা দেখো আমরা অবশেষে এসে পৌঁছালাম চিড়িয়াখানায়। এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা, আমাদের ঢোকার কথা বারোটায়, সেখানে এখন আমরা ঢুকতে পারিনি। এই হচ্ছে চিড়িয়াখানার টিকিট, দেখো এই চন্দন কেটে নিয়ে আসলো এইমাত্র। ভাই বাইক নিয়ে এসছে, ভাই বাইক পার্কিং করতে গেল। এই যে হচ্ছে রিয়া এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ওইখানে ওই যে পাপা, পাপা ওর পিসোর কোলে গেল। ওর মুখটা দেখো কেমন করছে, ওই ক্যাশ নেওয়ার জন্য মুখটা কেমন করছে। আর ওই যে চিড়িয়াখানা, তো ঢুকবো ভাই আসলেই তারপরেই হচ্ছে আমরা ঢুকবো। এত ভিড়, এত ভিড় আজকে, যেহেতু হচ্ছে গিয়ে কি বলে সানডে, ওই জন্যই এত পরিমাণে ভিড়। এত লেট করে আসলাম আমরা, তারপরও এরকম ভিড়। দেখো কি করছি। তো চলো ভাই আসুক, তারপরে ঢুকবো, ঢুকে তারপর তোমাদের একটু একটু করে দেখাবো সব। ক্যাশটা পরে নিও।
হরিণ, এই আয় আয় তোরা আয়, দেখে দাও। অনেক অনেক না, তোরা আয় আয় আয়, ডেকে দাও, ডেকে দাও।
চ আমরা অন্য কিছু দেখবি।
এরাই ভালো কাজ করেছে, লোককে দেখা দিচ্ছে, কষ্ট করে গাড়ি খরচা করে এসছে, এরাই ভালো কাজ করেছে।
হবে হবে।
এই যে আমরা, এই যে আমরা, এই যে আমরা, দেখ পাপা, দেখ পাপা, এই যে আমরা, এই যে আমরা।
আর এদিকে কিন্তু ওই যে ডিয়ার হরিণ।
নড়ে না তো, নড়ে না। ওই ওপর থেকে দেখলে ভালো হতো, চলো ওই ওপর থেকে দেখি, আসো।
আসো ঠিক এদিকে আসো, দেখো।
তোর কথা কানে
আমি নিজের চোখেই আসবো যাই।
এগুলোকে ঠিক কি ঘড়িয়াল না কি বলে যেন?
এটা কি? ও বাবা গো, না ওখানে যাওয়া যাবে না। অজগরটা দেখলি? কই অজগরটা? ওই দেখ অজগর।
ও দেখো বড় সাপ।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো। তো বন্ধুরা আমাদের অনেকটা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের ভুক লাগা। হ্যাঁ এখনো এই দাও প্লেট ই করো।
নাও খাও।
এইটা কে খাবে? এইটা কে খাবে?
আরে ভিডিও করে যাচ্ছে, দেখাও অন্য কিছু।
কর।
লুচি দেখিয়ে যাচ্ছ।
এই যে পাতা।
আমাকে দু পিস দিও, বেশি পিস
হ্যাঁ, আমাকে দু পিস করে দাও আগে।
আরে খাও না।
না, দু পিস করে দাও না আগে।
একটা কাজ করুক, মামা ভাইকে সামলাক, মামি খাইয়ে দিক।
চিকেন খেয়ে
এই দেখো চিকেন, ধনিয়া চিকেন।
নিয়েছি কেন? এই যেটা ফ্রাইড রাইস,
না
এগুলো একটু খেয়ে নাও, তারপরে খিদে থাকলে পরে খিচুড়ি খাও।
বাবা বাবা
তো ঠিক আছে ফ্রেন্ড, খেয়ে নি।
তো দেখো আমাদের লুচি খাওয়া কমপ্লিট। রিয়া হচ্ছে ফ্রাইড রাইস করে নিয়ে এসছে, দেখো কি দারুণ ফ্রাইড রাইস করে নিয়ে এসছে, পুরো একদম সব কিছু দিয়ে পুরো রেস্টুরেন্ট স্টাইল। কে করেছে? বাপি ভাই করেছে, রিয়া করেনি।
আমি করিনি গো, সত্যি মিথ্যা কেন বলবো, আমার বর করেছে।
হুম, তো যাই হোক ভাই ফ্রাইড রাইসটা করে নিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের ঘিয়ের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমি ফ্রাইড রাইস তো ভালো পারি না করতে।
কেমন হয়েছে? শালাবাবু করেছে।
আমার সব ভালো,
আর আমি তো দেখালামই ধনিয়া চিকেন আর হচ্ছে লুচি করে নিয়ে এসেছিলাম।
আমার ঝাল না হলেই হলো।
হ্যাঁ তো যাই হোক, ওই যে জল দে একটু। তো দেখো পাপা পাপার হ্যাঁ পাপা পাপার নিজের খাবার বাদ দিয়ে ও হচ্ছে আমাদের খাবার খাচ্ছে, ওর ওর নিজের খাবার ভালো লাগে না খেতে। তো যাই হোক চলো খাই, এত সুন্দর লোভনীয় খাবার সামনে থাকতে পুরো একটা পিকনিক হয়ে গেল বলো আমাদের। তো চলো আমাদের খাওয়া দাওয়া পর্ব চুকে গেছে।
ও কি করছে?
এবার হচ্ছে এই যে দেখো গন্ডার আবার দেখতে বেরিয়ে পড়েছি, সাফারি, চিড়িয়াখানা সাফারি, জঙ্গল সাফারি না। আর ওই দেখো আমার পাপা হাঁটছে, ওই দেখো আমার পাপা হাঁটছে, দেখি পাপা হুম দেখো প্রথমে তো আমি ভেবেছিলাম একটা মানে কোনো স্ট্যাচু টাইপের, তারপরে দেখি না সত্যি নড়াচড়া করছে আবার। আয় বাবা আয়। দেখো বন্ধুরা পেছন ঘুরিয়ে বসে রয়েছে, মুখটা দেখাবে না, পেছনটাই দেখাবে, লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছে।
সীতা চলো দেখেছি, চলো।
চলো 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 চলো
এ
হ্যাঁ হুম, ও বাবা দেখেছো?
আসে হয়ে যায় সামনে যদি হালুম খায় তাহলে কি হবে?
হুম,
नींद आ रहा है इसको, ये सो गया, नींद आ रहा है, सो गया।
ঘুম পেয়ে গেল, দা শুয়ে পড়লো।
देखना कितना दुबला हो गया है।
দেখো টাইগারকে ডাকো, মাম্মাম ডাকো, দেখো।
দেখো বন্ধুরা, দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, সবাই বিশ্রাম নিচ্ছে। দেখেছো, এটা কিন্তু হয় না। হ্যাঁ,
চকোবার নেই না? চকলেট হবে, চকোবার বন্ধ, কাপ বন্ধ।
কিছু বলবি? দেখো পাখিগুলো কি সুন্দর লাগছে। এই পাখিগুলোই ভালো লাগে সব থেকে দেখতে, বলো?
Macaw macaw.
Macaw.
এগুলো কি মামা?
তোতালানি তোতালানি।
তাকাও এদিকে তাকাও, ওই তাকাও তাকাও তাকাও, ওই তাকাও। বন্ধুরা কাকাতুয়াগুলো কি সুন্দর ডাকছে, দেখেছো? ওই দেখো।
এবার এদিকেই আসবে। হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো,
তাহলে আসো আমার কাছে, তোমায় দেখাচ্ছি।
সিংহ মশাই ডাকো।
সিংহ মশাই, বনের রাজা,
সিংহ মশাই
বনের রাজা। তারপরে কি জানো?
লম্বা লম্বা গোপ দাড়ি।
দাড়ি।
মামা তো
বসে বসে এখানে।
মাসি এখানটায় যেটা দেখাচ্ছে।
হাতি রাজা। উমা, ওটা কি হাতি? এটা কি বাবা? বলো বলো বলো। হাতি। ওই যে
চলো জিরাফটা দেখে আসতে বলছি, সন্ধ্যা লেগে যাচ্ছে, বের করে পুরো দূর থেকে ঘুরে ঘুরে হেঁটে আসে, ঢুকে গেল, যা
ও ঘুরবে, পুরো ঘুরবে।
না ঘরে ঢুকে গেল, এক পাক দিল দিয়ে ঢুকে গেল, অত এনার্জি নেই।
হ্যাঁ গাই গাই। এই যে এবার হচ্ছে রিয়ারা চলে যাবে রিয়াদের বাড়ি, আমরা আমাদের বাড়ি চলে যাবো। এত চিৎকার চেঁচামেচি কিচ্ছু শোনা যাচ্ছে না। তো রিয়া বারবার যেতে বলছে, আমিও বলছি রিয়া চলো। তো পাপার জামা কাপড় কিছু নিয়ে আসেনি, ওই জন্য রিয়া যাবে না। বললাম তাহলে দু তিন দিন পর যেও। আর সোনার যেহেতু আঁকা আছে গিয়ে বাড়িতে, তারপরে কালকে স্কুল আছে, ওই জন্য আর এখন যাবো না, পরে যাবো। রিয়ারা কাল পরশু নাগাদ যদি আসে। তো চলো এখন বাড়ি যাই, খুব টায়ার্ড, প্রচুর হেঁটেছি আজকে। এই যে বাবা, বাবা দেখ, তাতা তাতা। বন্ধুরা দেখো রাতের শিয়ালদা, অনেক দিন বাদে এরকম দেখলাম রাতের শিয়ালদা, কারণ শিয়ালদা আসা হয়, শিয়ালদার বাইরে এভাবে আর কোনো সময় বেরোনো হয় না। কি দারুণ লাগছে তাই না? পুরো হচ্ছে ইয়ে রিপাবলিক ডের সেই ইয়েটা কি বলে, মানে এখনো রেসটা কাটেনি, সেটাই রয়েছে। কালারিংটা দেখো, লাইটিংগুলো কি দারুণ লাগছে। এই যে বাবা ছেলে হাঁটছে, আমরা শিয়ালদা থেকে এখন ট্রেন ধরবো। তো বাসে করে আসলাম ওখান থেকে, বাসে এই যে নামলাম শিয়ালদা স্টেশনের কাছে, এখন ট্রেন ধরে তারপরে বাড়ি যাব। শরীরটা যা ক্লান্ত লাগছে না বন্ধুরা, যাই হোক চলো। কি বিক্রি হচ্ছে? বাড়ি এসেছি তো অনেকক্ষণ আগে, বাড়ি এসে এই যে বসেছিলাম সাড়ে নটার সময় এক একজনের খিদে পেয়েছে। প্রথমে বাড়িতে এসে মানে আসার সময় রাস্তায় বলে খাবো না খাবো না, কিছু করতে হবে না, বাড়ি গিয়ে কিছু একটা জল বিস্কুট বা এগুলো খেলেই হয়ে যাবে। তো এই যে বাড়ি এসে সাড়ে নটার সময় বলে যে খিদে পেয়েছে। তারপরে আমি ঝটপট কি করবো এত তাড়াহুড়োর মধ্যে,
আজকে রাত্রিবেলা হেভি হবে একদম মূলো গ্যাস আর না।
তো এই যে ডাল আর হচ্ছে আলু ভাজা করেছি। বাবা তাও ডিমটা ভাজছি, তুমি খেতে থাকো, আমি আলু ভাজা দিচ্ছি। ওই দেখো আবার ডিম ভাজা বসিয়েছি। তো সোনাকে আবার খাইয়ে দিতে হবে, ঢং এক একজনের।
সময় নেই কিন্তু খাইতে সময় সময় লাগবে।
না থাক খাইয়ে দিই, ওর ভাল লাগছে না শরীরটা, আরও প্রচুর হাঁটাহাঁটি হয়েছে না আজকে।
ও ছেলে মানুষ হাঁটবে না এই রোদে।
তো হচ্ছে ইয়ে করলাম আর আলু ভাজলাম গোল গোল করে, ভাবলাম যে এই শর্ট টাইমের মধ্যে ডাল আর আলু সেদ্ধ, ডাল আলু ভাজা আর ভাতটাই মানে শ্রেয় হবে। আর সত্যি কথা বলতে ফ্রাইড রাইস খাই আর লুচি খাই আর যাই খাই, একটু সাদা ভাত না খেলে যেন শান্তি লাগে না। তো যাই হোক বন্ধুরা, আর বকবকও করবো না। ওই যে দেখো সোনা, দেখো ওর কম্বলের তলায় চোখ মুখের অবস্থা দেখো, সারাদিন পা পা সবারই কামড়াচ্ছে, হাঁটা হয়েছে না অনেক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণ যেন তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.